সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে Job Exam Mate BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর এর রাজস্ব শাখায় অফিস সহায়ক ও নিরাপত্তা প্রহরী পদে 3 মে 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel Job Exam Mate BD, আমাদের চ্যানেলে স্বাস্থ্য সহকারী পদে নতুন কোর্স চালু হতে যাচ্ছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের প্রশ্ন সমাধান শুরু হবে হচ্ছে বাংলা দিয়ে। তো বাংলায় শুরুতেই ছিল সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে ছিল বিদ্যালয়, এটা হবে বিদ্যা যোগ আলয়। তারপরে ছিল শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা। দেবর্ষি, দেবযোগ ঋষি এবং শীতার্থ, এটা হবে শীতযোগ ঋত। তারপরে ছিল লিঙ্গ পরিবর্তন করুন। প্রথমে ছিল হচ্ছে মহাশয়, এটা হবে মহাশয়া। তারপরে জনক, এটা হবে জননী বা জনিকা। তারপরে কৃষক, এটা হবে কৃষাণী বা কিষাণী। তারপরে ছিল বুদ্ধিমান, এটা হবে হচ্ছে বুদ্ধিমতী। তারপরে 3 বলছে সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল উপকণ্ঠ, এটা কণ্ঠের সমীপে, অব্যয়ীভাব সমাস। চৌরাস্তা, চৌরাস্তার সমাহার বা চার রাস্তার সমাহার, দ্বিগু সমাস। তারপরে চিরস্থায়ী, চিরকালব্যাপী স্থায়ী, এটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। এবং বিপত্নিক, এটা হচ্ছে বিগত পত্নী হয়েছে, মানে হয়েছে পত্নী যার, অর্থাৎ যার পত্নী মারা গেছে, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস। এরপরে হচ্ছে 4 নম্বর ছিল বাংলা সাহিত্যের আদি যুগের নিদর্শন কোনটি, এটা হবে হচ্ছে চর্যাপদ। তারপরে বলছে যে বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনটি কার লেখা, এটা হচ্ছে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের লেখা। তারপরের প্রশ্ন ছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন, মানে এটা হচ্ছে 1913 সালে। তারপরে হচ্ছে শেষের কবিতা কি ধরনের গ্রন্থ, এটা হচ্ছে আপনার উপন্যাস। তারপরে 8 ছিল হচ্ছে বাংলাদেশের জাতীয় কবির নাম কি, বাংলাদেশের জাতীয় কবির নাম হচ্ছে কাজী নজরুল ইসলাম। তারপর 9 ছিল হচ্ছে পল্লী কবি জসীমউদ্দীন কোন জেলায় জন্মগ্রহণ করেন, এটা হচ্ছে উনি ফরিদপুর জেলার তাম্বুলখানাতে জন্মগ্রহণ করেন। 10 বলছে বিলাসী গল্পের লেখককে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আচ্ছা, এরপরে 11-তে ছিল বাংলা ভাষার চলিত রীতির ব্যবহারে কার অবদান বেশি, প্রমথ চৌধুরী। তো এই ছিল হচ্ছে আমাদের বাংলা। এরপরে আমরা চলে যাব হচ্ছে ইংরেজিতে।
ইংরেজি শুরুতেই ছিল write a paragraph on your hobby. তো এটার প্যারাগ্রাফটা আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের গ্রুপে Job Exam Mate BD Facebook পেজেও দেওয়া থাকবে, পিডিএফ আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারবেন। 13তে বলছে যে হচ্ছে change the sentence as directed. প্রথমে ছিল I eat rice, এটা প্যাসিভ করতে হবে, এটা হবে rice is eaten by me. তারপরে he is present in the meeting, এটা নেগেটিভ করতে হবে, তো এটা হবে হচ্ছে he is not absent in the meeting. তারপরে ছিল হচ্ছে Rohan said we are champions, এটা ইনডিরেক্ট করতে হবে, এটা হবে Rohan said that they had been champions. আচ্ছা, 14 বলছে যে insert the word as directed. প্রথমে ছিল put the file dash the table, এটা প্রিপোজিশন বসাতে হবে, এটা হবে অন the table. তারপরে I wish if I dash a cricketer, এটা বি ভার্ব বসাতে হবে, I were a cricketer হবে। এবং হচ্ছে আব্দুর রহিম is doctor, এখানে আর্টিকেল বসাতে হবে, এটা হচ্ছে এ ডক্টর হবে। এবং dash Padma is a big river, এটা হচ্ছে the Padma is a big river হবে। এই হচ্ছে ছিল ফিল ইন the blanks. এরপরে আমরা 15তে চলে যাব। বলছি ইংরেজিতে অনুবাদ করুন। তুমি কি আজ অফিসে যাবে? এটা হবে হচ্ছে will you go to the office today. তারপরে কাজটি করো, এটা হবে হচ্ছে do the work. এবং আল্লাহ তোমাকে সুস্থ করুক, এটা হবে হচ্ছে may Allah keep you well. তারপরে ছিল কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এটা হচ্ছে what a beautiful natural scenery is. এবং তিনি একজন শিক্ষক, he or she is a teacher. এরপরে ছিল বাংলায় অনুবাদ করুন। প্রথমটা ছিল Shakib reads in class 5, মানে সাকিব পঞ্চম শ্রেণীতে পড়ে। তারপরে he is a good student, এটা সে ভালো ছাত্র। এবং his mother is a housewife, অর্থাৎ তার মা একজন গৃহিণী। এই পর্যন্তই ছিল হচ্ছে আপনার ইংরেজি। এরপরে আমরা চলে যাব হচ্ছে পদ সংশ্লিষ্ট বিষয় কিছু ছিল সেগুলো নিয়ে আলোচনায়। তো প্রথম প্রশ্ন ছিল অর্পিত সম্পত্তি কি আর পরিত্যক্ত সম্পত্তি কি, এই দুইটা। অর্পিত সম্পত্তিটা হচ্ছে 1965 সালে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হলে যে সকল লোক ভারত ত্যাগ মানে পাকিস্তান ত্যাগ করে ভারতে গিয়ে বসবাস করছিল, তাদের সম্পত্তিকে পাকিস্তান সরকার শত্রু সম্পত্তি হিসেবে ঘোষণা করে। সেই সম্পত্তিগুলোকে 1974 সালে দেশ স্বাধীন হওয়ার পরে নতুন নামকরণ করা হয় হচ্ছে অর্পিত সম্পত্তি। আর পরিত্যক্ত সম্পত্তি হচ্ছে স্বাধীনতার মানে পরে বাংলাদেশে অনেক সম্পত্তি পরিত্যক্ত বলে চিহ্নিত হয়। এই সম্পত্তিগুলোর মালিকরা মুক্তিযুদ্ধের সময় নিহত হয়েছে অথবা বাংলাদেশ ত্যাগ করে চলে গেছে, তাদের ঠিকানা জানা যায় না। তাদেরকে যে মালিকানা সম্পত্তি ছিল তাদের সেই সম্পত্তিকে বলা হয় হচ্ছে পরিত্যক্ত সম্পত্তি।
আর এরপরে ছিল পর্চা বলতে কী বোঝায়, খতিয়ানে কী কী বিষয় উল্লেখ থাকে। পর্চা হচ্ছে যে ভূমি যখন জরিপ করা হয় তখন ভূমির মালিককে মালিকানা নিয়ে যে বিবরণ প্রস্তুত করা হয় তাকে খতিয়ান বলে। খতিয়ানের কপিকেই হচ্ছে পর্চা বলে, মানে চূড়ান্ত ফাইনাল যে খতিয়ান থাকে তার। খতিয়ানে থাকে জমির প্রজার নাম, জমির পরিমাণ, দাগ নং, খাজনার হার ইত্যাদি। তারপরে হচ্ছে আপনার ই নামজারি আর রেকর্ড রুম বলতে কী বোঝায়। ই নামজারি হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে ভূমির মালিকানা হস্তান্তরের প্রক্রিয়াটাই হচ্ছে ই নামজারি। আর রেকর্ড রুম হচ্ছে সরকারি একটা মানে দপ্তর যেখানে হচ্ছে সকল গুরুত্বপূর্ণ নথি সংরক্ষণ করা হয়। জমির ক্ষেত্রে জমির মালিকানার ঐতিহাসিক যে তথ্য সেগুলো থাকে, নকশা, খতিয়ান, পর্চা সবগুলো এখানে থাকে। এরপরে হচ্ছে 20 বলছে ইউনিয়ন ভূমি অফিস বলতে কী বোঝায়। ইউনিয়ন পর্যায়ে সরকারের ভূমি সংক্রান্ত কার্যক্রমের জন্য প্রশাসনিক ইউনিট হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস। এখানে যে কাজগুলো হয় তার মধ্যে অন্যতম হচ্ছে ভূমি উন্নয়ন করা আদায়, সরকারি খাস জমির হেফাজত করা এবং ভূমিহীনদের কৃষি খাস জমি বন্দোবস্ত করা। এরপরের প্রশ্ন ছিল হচ্ছে খাস জমি বলতে কী বোঝায়। ব্যক্তি, সংস্থা বা অন্যান্য সরকারি বিভাগের মালিকানা বহির্ভূত ভূমি মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন জমিকে খাস জমি বলে। তো এই পর্যন্ত ছিল হচ্ছে আমাদের পদ সংশ্লিষ্ট বিষয়। এরপরে আমরা চলে যাব হচ্ছে গণিতে। 22 নম্বর থেকে অঙ্ক ছিল, বলছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার, ঘরটির ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় করুন। তাহলে আমরা প্রথমে আগে হচ্ছে ঘরটা দেখি যে ঘরের মেঝেটা হবে হচ্ছে দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার। তাহলে হচ্ছে ঘরের ক্ষেত্রফল হবে, আমরা যে সবুজ অংশ দেখতে পাচ্ছি 3 5 15 বর্গমিটার। আর পরিসীমা হবে হচ্ছে কালো দাগ অংশ, সেটা হচ্ছে 2 × 5 + 3 মানে 4 বাহুর যোগফল, অর্থাৎ হচ্ছে আপনার 16 মিটার। তাহলে হচ্ছে ঘরটির ক্ষেত্রফল হচ্ছে 15 বর্গমিটার আর ঘরটির পরিসীমা হবে হচ্ছে 16 মিটার। এরপরে 23 নম্বরে ছিল হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দিন। প্রথমে ছিল এক সরল কোণ কত ডিগ্রি, এটা হবে হচ্ছে 180 ডিগ্রি। তবে সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ কত ডিগ্রি, এটা হচ্ছে 60 ডিগ্রি, কারণ 3 কোণ মিলে 180, তাহলে এক কোণ হবে 60 ডিগ্রি। চতুর্ভুজের 4 কোণের সমষ্টি কত, 360 ডিগ্রি। এবং যে ত্রিভুজের বাহু সমান নয় তার নাম কি, এটা হবে হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। এরপরে হচ্ছে আমাদের 24 নম্বর একটা অঙ্ক ছিল, বলছে 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা হলে 500 টাকার 3 বছরের মুনাফা কত। তাহলে এখানে আমরা হচ্ছে 100 টাকার এক বছরের মুনাফা 6 টাকা মানে মুনাফার হার হচ্ছে 6%। তাহলে 500 টাকার 3 বছরের মুনাফা হবে হচ্ছে 500 গুণন 6% গুণন 3, অর্থাৎ 5 6 3000 আর 3 9000, আর পার্সেন্ট উঠে গেলে নিচে 100, অর্থাৎ 90 টাকা। তো এইটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। তো এই পর্যন্তই গণিত ছিল। এরপরে আমরা চলে যাব হচ্ছে সাধারণ জ্ঞান।
ক নম্বর প্রশ্ন ছিল ঢাকা সর্বপ্রথম কত সালে বাংলার রাজধানী হয়? এটা হবে 1610 সালে প্রথম ইসলাম খান বাংলার রাজধানী করেন। খ ছিল হচ্ছে মংলা বন্দর কোন জেলায় অবস্থিত? আমরা জানি হচ্ছে মংলা বন্দর বাগেরহাট জেলার পশুর নদীর তীরে অবস্থিত, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। তারপরে ছিল বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তা বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থ হবে হচ্ছে দৈর্ঘ্য 10 এবং প্রস্থ হবে হচ্ছে 6। বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়? এইটা হচ্ছে 1996 সালে ইন্টারনেট চালু হয়। 1969 সালে সারা বিশ্বে চালু হয়। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কি? ও নম্বর প্রশ্ন ছিল, এটা উত্তর হামিদুর রহমান। ফরিদপুর জেলার পূর্ব নাম কি? ফরিদপুর জেলার পূর্ব নাম হচ্ছে ফতেহাবাদ। এরপরে স ছিল মিয়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? এটা হবে হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। তারপরে ছিল বিশ্ববিখ্যাত মোনালিসা চিত্রকর্মের শিল্পীকে? এটা হবে হচ্ছে লিওনার্দো দা ভিঞ্চি মোনালিসা চিত্রকর্ম এঁকেছিলেন। এর পরের প্রশ্নটা ছিল পৃথিবীর উপগ্রহ কয়টি? পৃথিবীর উপগ্রহ হচ্ছে একটি, সেটি হচ্ছে চাঁদ। এরপরের প্রশ্ন ছিল হচ্ছে যে কম্পিউটারে কোন দুটি সংখ্যার প্রয়োগে কাজ করে? এটা হচ্ছে 0 এবং হচ্ছে 1।
আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।